এরকম বৃষ্টির দিনে গরম গরম একটা টেস্টি মুখরোচক রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। কি সুন্দর খেতে মচমচে লাগে এবং অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারবে। চায়ের সঙ্গে এটা খুব খেতে ভালো লাগবে। তাহলে রেসিপিটা শুরু করা যাক, কীভাবে বানিয়েছি পুরো রেসিপিটা আপনাদের শেয়ার করবো, সেই জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, কোনো স্কিপ না করে। প্রথমে আমি একটা সিদ্ধ আলু নিয়েছি। সিদ্ধ আলু এভাবে ছোটো ছোটো কেটে কুকারে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ আলু নেওয়ার পর এটা গরম গরম এভাবে একটা ঝাড়ার মধ্যে মেশ করে নিতে হবে। আলুটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে কিন্তু মেশ করতে ভালো হবে না। গরম গরম আলুটা এবার মেশ করে নিলে কী হয়, আলুটা কী হয় মসৃণভাবে বেরিয়ে আসে। দেখতে পাচ্ছ কী সুন্দর হয়েছে। আমি যেভাবে বানাচ্ছি আপনারা এইভাবে বানাবেন, মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনাদের আর বানাতে কোনো অসুবিধা হবে না। দেখতে পাচ্ছ আলুটা ভালো করে মেশ করে নিয়েছি। মেশ করার পর আমি এখানে কিছু মশলা দেবো, সামান্য কিছু, যা আপনার বাড়িতে সাধারণত সবার বাড়িতে থাকে। সামান্য লবণটা দিয়ে দিয়েছি এক চামচ, যা পরিমাণ লাগে সেই স্বাদ মতো লবণ। তারপর আমি লঙ্কা গুঁড়ো এইভাবে নিয়েছি, দেখতে পাচ্ছ শুকনো লঙ্কাকে মিক্সিতে গুঁড়ার পর নিয়েছি। তারপর নিয়েছি আমি এখানে চিকেন মশলা গুঁড়ো। তারপর আমি একটা ডিম দিয়েছি, একটা ডিম। আপনার যেই পরিমাণ আলু, আমার এই পরিমাণ আলুর মধ্যে একটা ডিম লেগেছে। যদি আপনাদের আলু পরিমাণটা বেশি হয় তাহলে আপনারা ডিমটা আরও বাড়াতে পারেন। তারপর এখানে আমি ময়দা নিয়েছি, আপনারা এর পরিবর্তে কর্ন পাউডার নিতে পারেন এবং চালের গুঁড়োও নিতে পারেন। আমি এখানে ময়দা দিয়ে বানাচ্ছি। আপনারা এখানে চাইলে তিনটি উপকরণ অ্যাড করতে পারেন, ময়দা না চাইলে, ময়দা না থাকলে বাড়িতে চালের গুঁড়ো, না থাকলে কর্নফ্লাওয়ার পাউডার। তারপর আমি এখানে লঙ্কা গুঁড়ো দিয়েছি। আপনারা যে পরিমাণ ঝাল খেতে ভালোবাসেন সেই পরিমাণ ঝাল দেবেন। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। দেওয়ার পর এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ। আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি নন্দীগ্রাম থেকে বলছি। আর এই রেসিপিটা কাদের ফেভারিট অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তারপর আমি একটা বাটার পেপারের মাধ্যমে তেল লাগিয়ে নিয়েছি। আপনাদের বাড়িতে যদি বাটার পেপার না থাকে তাহলে যে কোনো প্লাস্টিকের মধ্যে তেল লাগিয়ে এইভাবে মিশ্রণটিকে ভালো করে একটা আকারে শেপ করে নিতে হবে। দেখতে পাচ্ছ মাখিয়ে কিন্তু এটাকে 10-15 মিনিট রেখে দিতে হবে। তারপর এটাকে ভালো করে একটা বাটার পেপারে তেল লাগিয়ে হাত দিয়ে একটা শেপ এইভাবে বানিয়ে নিতে হবে। এই রেসিপিটা কাদের কাদের ফেভারিট, কারা কারা স্ন্যাক্স রেসিপি খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করে যেতে ভুলবেন না। তারপর এইভাবে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। যদি আপনারা চান এর থেকে আরও ছোটো কেটে নেবেন, সেটাও আপনারা করতে পারেন। আমার এখানে যত বড় কড়া সেই হিসেবে আমি এটা কেটে নিয়েছি। একটা তেলটি কিন্তু এখানে হিট করে দিতে হবে। ঠান্ডা তেলে ভাজলে কিন্তু ভেঙে যেতে পারে, এই জন্য খুব তেলটা হিট রাখতে হবে। গরম তেলে এটাকে ভেজে নিতে হবে, উল্টে পাল্টে ধীরে ধীরে সবগুলো এইভাবে ভেজে নিতে হবে। এতক্ষণ আমার রেসিপি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও ভালো ভালো রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছি কীভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে যে কোনো সস, আমরা টমেটো সস এবং পুদিনা চাটনি যে কোনো দিয়ে রেখে খেতে পারেন। দেখতে পাচ্ছি কী সুন্দর হয়েছে, মজাদার, কী সুন্দর একটা সাউন্ড এলো। ওয়াও, গরম গরম খেতে কী মজাদার। একটা খেলে সবগুলো খেয়ে নিতে মন করবে।